কি বন্ধুরা, স্বপ্নের ফেরিওয়ালার প্রথম পর্বটা আপনাদের নিশ্চয়ই খুব ভালো লেগেছে, তাই না? বুঝতে পারছি মনে অনেক প্রশ্ন উঠছে, তাই আর একটুকু দেরি না করে শুরু করছি স্বপ্নের ফেরিওয়ালার দ্বিতীয় পর্ব। গত 3 বছর ধরে মণি তার জন্মদিনের দিন বন্ধুদেরকে নিয়ে তার শহর থেকে বেশ দূরের অন্য একটা শহরের রেল স্টেশনের প্ল্যাটফর্মে থাকা পথশিশুদের সাথে সময় কাটায়। ওই অচেনা অপরিচিত বাচ্চাগুলোর সাথে মণি আর তার বন্ধুদের যেন একটা দৃঢ় সম্পর্ক গড়ে উঠেছে। ওদের কয়েকজনের নামও মণির মনে আছে: হাবলা, গনসা, হাসিনা, আকবর, চাঁদু। ওরা কেউই কখনো স্কুলের মুখ দেখেনি। ওদের কেউ কেউ স্টেশনের ওভারব্রিজের উপর মায়ের সঙ্গে বসে ভিক্ষে করে, কেউ কেউ আবার স্টেশনের পাশে থাকা হোটেলগুলোর সামনে লোকেদের ফেলে যাওয়া এঁটোকাটার সন্ধানে ঘুরঘুর করে। প্রত্যেক বছর ওই বাচ্চাগুলোর দলের মধ্যে কিছু নতুন নতুন মুখ দেখা যায়। দেখলে মনে হয় ওরা সদ্য হাঁটা শিখেছে। খুব বেশিক্ষণ হাঁটতে পারে না। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে কান্না জুড়ে দিলে ওদের সঙ্গে থাকা দাদা দিদিরা দু একটা অশ্লীল গালাগাল দিয়ে হ্যাঁচকা টানে কোলে তুলে নেয়। মণি ওদের দেখে আর ভাবে, যাদের নিজেদেরই পা এখনো শক্ত হয়নি তারা কি করে বাচ্চা কোলে নিয়ে দিব্যি ঘুরে বেড়ায় কে জানে। প্রতি বছর যেমন কিছু নতুন মুখ দেখা যায়, আবার কিছু মুখ অদৃশ্য হয়ে যায়। ওদের কথা জিজ্ঞেস করলে সঙ্গী সাথীরা বলে, হেরা কামে গেছে, অনাইবার পারবো না। ওই তো গত বছর গনসা আর নাথুর কথা জিজ্ঞেস করায় আকু বলেছিল, নাথু অন বড় লোক হইছে, বড় হুড়লো কাম করে, হের মালিকটা যে বালা। নুমান কৌতূহলে জিজ্ঞেস করে, কিরকম? আকু বলেছিল, সেই দিন বেড়ায় নাথুরে রং সং প্যাকেটালা 10 প্যাকেট বিস্কুট দিছিল। নাথুয়ে আমরার সবটিরে আস্তা আস্তা এক প্যাকেট দিছে। বিস্কুটটি যেই স্বাদ, খালি অল্প ফুতাইল। নুমান দাঁত কটমট করে বলে ওঠে,
হারাম জাদা, বাচ্চাদেরকে এক্সপায়ার্ড বিস্কুট খাওয়াচ্ছে। চল তো বাবু, আমাদেরকে ওই হোটেলটা একটু দেখিয়ে দিবি। দেব শালাকে দুখা।
চন্দনও সাথে তাল মেলায়,
হ্যাঁ চল, বেটাকে এমন মার মারবো শুয়োরের বাচ্চা জন্মের মতো ব্যবসা করা ভুলে যাবে।
মণি বলে,
তোরা থাম, বিস্কুটগুলো যে এক্সপায়ার্ড ছিল তার কি কোনো প্রমাণ আছে? সে লোকটা কি তার কুকর্মের কথা স্বীকার করবে?
নুমান আবার বলে ওঠে,
তাই বলে বদমাসটাকে ছেড়ে দেব? এদের জন্য কিচ্ছু করব না। বাচ্চাগুলোর যদি ফুড পয়জনিং হয়ে যেত?
মণি শান্ত স্বরে বলে,
নুমান, একবার ভেবে দেখ তো, আসলেও কি আমরা এদের জন্য কিছু করতে পারবো? বছরে একদিন এখানে এসে কাউকে মারধর করে এদের রোজ দিনের সমস্যা কি আমরা মেটাতে পারবো? আছে আমাদের সেই ক্ষমতা? আর ফুড পয়জনিংয়ের কথা বলছিস? খিদের জ্বালায় যারা পাথর খেয়েও হজম করে ফেলতে পারে তাদের হবে ফুড পয়জনিং।
মনির এই যুক্তির সামনে তার বন্ধুদের চুপ মেরে যাওয়া ছাড়া আর কোনো কিছুই করার ছিল না। অতএব বিষয়টি সেখানেই চাপা পড়ে। কিন্তু ঘটনাটা মনির আজও মনে আছে। মনির এই বাৎসরিক ভ্রমণের কথা তার দু চারজন বন্ধুবান্ধব ছাড়া আর বিশেষ কেউ জানে না। বাড়ির লোককে তার বলতে ইচ্ছে করে না। বাড়ির লোকেরা এমনিতেই মনির যত সব সৃষ্টি ছাড়া কাণ্ড কারখানা দেখে অশান্তিতে ভোগে। এর মধ্যে এই কথা জানতে পারলে তারা নিশ্চয়ই বলবে, এ আবার কোন পাগলামি শুরু করেছে বাবা। তাই মণি অনেক কথাই বাড়ির লোকেদের কাছে চেপে যায়। ওই যেমন পাড়ার সেই চোরটার কথা। মণিদের পাড়ায় একজন চোর ছিল, যে সে চোর নয়, একেবারে নামজাদা চোর। প্রায় প্রত্যেক দিন পাড়ার এর তার ঘর থেকে সে কিছু না কিছু চুরি করত। পাড়ার লোকেরা তাকে অনেক মারধর করেছে, বেশ কয়েকবার থানা পুলিশও হয়েছে। জেলে যায়, পুলিশের মার খায়, ফিরে এসে আবারও একই কাজ করে। আর দাঁত বের করে বলে,
আমি কামরূপ কামাখ্যার থাকি চুরি বিদ্যা শিখাইছি, এই বিদ্যা কি ত্যাগ করা যায়?
সেবারে তো সে ভয়ঙ্কর কাণ্ড ঘটায়। প্রায় বছর দেড়েক আগে একদিন সকালবেলা বাসন্তীর মা, অর্থাৎ মণিদের বাড়ির কাজের মাসি, হন্ততন্ত হয়ে ঘরে ঢুকতে ঢুকতে বলেন,
হ্যাঁ গা, তোমরা শুনছ? ওই অসরটা মাঝ রাত্রিরে ফালবাড়ি ঢুকে ফালেদের নতুন বউয়ের গলার হাড়ের উপর হাত সাফ করছে। ধরা পড়ায় অসুরটা হাড়টা খাইয়া ফেলছে। আগে জানতাম সুর, অন দেখি রাইকস। নইলে কোনো মিনসে আস্ত সোনার হাড় গিলতে পারে? শুনলাম বদটাকে নাকি কি সব বড়ি খাওয়ানো হইছে, পায়খানার সঙ্গে হাড় বাহির হইব। কেনে গা, কুলাঙ্গারটাকে পুলিশে দাও না কেনে? বলিক সুরের গু মাখা হাড় নতুন বউয়ের গলায় উঠে কেমন কইরা? লেখাপড়া জানা মিনসের এ কি বুদ্ধি বিবেচনা বলো দেখিনি? হরি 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 হরি।
বাসন্তীর মার কথা শেষ হতে না হতেই মণির মা ধমক দিয়ে বলে ওঠেন, মুখ পুরি চুপ কর, মণি শুনতে পেলেই এক্ষুনি ছুটে বেরিয়ে যাবে। আজ কোন ভাগ্যে ছেলে আমার সকাল সকাল একটু বই নিয়ে বসেছে, আর উনি এখানে পাড়ার কেচ্ছা গেয়ে বাড়ি মাথায় করছেন। যাও গে, নিজের কাজে মন দাও।
মণির মায়ের ভয়টা অমূলক ছিল না। মণি তখন বিকম থার্ড ইয়ারের স্টুডেন্ট, ফাইনাল পরীক্ষারও আর খুব বেশি দিন বাকি নেই। কিন্তু গতানুগতিক পড়াশোনার প্রতি মণির বিশেষ মনোযোগ ছিল না। সেই ছোটবেলার থেকেই স্কুলের পাঠ্য বইয়ের বদলে বাড়িতে থাকা লাইব্রেরির নানান বিষয়ের বইপত্রের দিকেই তার ঝোঁক বেশি। এখনও সে মহাশ্বেতা দেবীর 1084-র মা পড়ছিল আর ভাবছিল নকশাল আন্দোলনের সেই টকবগে ছেলেগুলোর কথা। উফ, কি বুকের পাটাই না ছিল সেই ছেলেগুলোর। বাসন্তীর মা কানে কম শুনতে পান বলেই সব কথা জোরে জোরে বলেন, তাই ওনার কথাগুলো মণির কানেও পৌঁছায়। কথাগুলো শোনা মাত্রই সে তার হাতের বইটা বন্ধ করে উঠে দাঁড়ায়। কয়েক মিনিট ভেবে নিয়ে নিজের ঘরের জানালা পেরিয়ে পাঁচিল টপকে বাড়ির বাইরে চলে আসে। মণি জানত সদর দরজা দিয়ে বের হতে গেলেই বাড়ির লোকেরা তাকে বাধা দেবে। দূর থেকেই পালেদের বাড়ির সামনের জটলাটা তার চোখে পড়ে। আর একটু এগোতেই সে দেখতে পায় বাড়ির উঠোনের বাঁ পাশে থাকা প্রকাণ্ড নিম গাছটার সাথে লোকটাকে বেঁধে রাখা হয়েছে। মার খেতে খেতে আধমরা হয়ে গেলেও এখনও যে যেভাবে পারছে তার উপর কিল চড় লাথি বসাচ্ছে। মাথার অনেকটা জায়গা ফেটে গেছে, শরীরের বিভিন্ন জায়গার থেকেও রক্ত বেরোচ্ছে। গায়ের গেঞ্জিটা কেউ টেনে ছিঁড়ে ফেলেছে। রোজ সন্ধেবেলা মণি আর তার বন্ধুরা যখন লিটনের পানের দোকানের সামনে আড্ডা দেয়, তখন লোকটা একটা সিগারেটের আশায় তাদের পেছনে এসে ঠিক চোরের মতোই চুপচাপ দাঁড়িয়ে থাকে। হাতে একটা সিগারেট ধরিয়ে দিয়ে আড়ালে নিয়ে গিয়ে মণি তাকে কতবার বলেছে, কেন করো এসব কাজ, ছেড়ে দাও না, ভালো মানুষ হয়ে যাও, দেখবে সবাই তোমায় কত ভালোবাসবে, কত সম্মান করবে। মণির কথার পৃষ্ঠে সে কোনো কথা বলে না, মাথা নিচু করে মাটির দিকে চেয়ে দাঁড়িয়ে থাকে, যেন সে খুব বুঝতে পারছে। কিন্তু দুদিন পরই আবার কোনো বাড়ি থেকে কিছু চুরি যাওয়ার খবর আসে। আজ লোকটাকে ওই অবস্থায় দেখে মণির খুব কষ্ট হচ্ছিল। হোক না সে চোর, কিন্তু মানুষ তো। মানুষের উপর মানুষ এইরকম অমানবিক অত্যাচার করে কি করে? কি করে এত নিষ্ঠুর হয়? আচ্ছা, এরা লোকটাকে মেরে ফেলবে না তো? কথাটা ভাবতেই মণির বুকের ভেতর একটা মোচড় দেয়, চোখ ভিজে ওঠে। তারপর তারপর কি হলো সেই লোকটার? মণির সেবারের জন্মদিন বা কেমন কাটল? জানাবো, সব জানাবো, তবে একটু ধৈর্য ধরতে হবে। আজকের মতো আমি এখানেই দাঁড়িয়ে টানছি। হ্যাঁ, আপনাদের মন্তব্যের আশায় থাকবো কিন্তু। আমায় জানাবেন কেমন লাগলো আজকের গল্প। কথা হবে আবারও। ভালো থাকবেন সবাই। টাটা।